Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভূগোলের বর্জ্য ব্যবস্থাপনা এই অধ্যায় থেকে 2 নম্বর ও 3 নম্বরের প্রশ্নর কিছু গুরুত্বপূর্ণ সাজেশান মাধ্যমিক 2025-এর জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্রসূচক মানচিত্র এই অধ্যায় থেকে 2025-এর মাধ্যমিকের গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্রসূচক মানচিত্র এই অধ্যায় থেকে তোমাদের মাধ্যমিকে একটি 2 নম্বরের প্রশ্ন আসে এবং সেটা দুটো 2 নম্বরের প্রশ্ন আসে, তার মধ্যে একটা প্রশ্ন তোমাদের লিখতে হয়। তাহলে এই অধ্যায়টা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমরা এই অধ্যায়টা ভালোভাবে তৈরি করবে। এই প্রশ্নগুলো ভালোভাবে পড়লে তোমরা এখান থেকে একটা 2 নম্বরের প্রশ্ন অবশ্যই লিখতে পারবে। আমরা যে প্রশ্নগুলো তোমাদের করাবো এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। আচ্ছা, আমাদের এই অধ্যায়ের আলোচনার প্রশ্ন, প্রথম প্রশ্ন, উপগ্রহ চিত্র কাকে বলে? এই প্রশ্নটা খুব ভালোভাবে তৈরি করবে। এই প্রশ্নটা মাধ্যমিক 2018 এবং 2023 দুবার মাধ্যমিকে এসেছিল। এরপরের প্রশ্ন, মিলিয়ন সিট কাকে বলে? এই প্রশ্নটাও 2018 এবং 2023 এই দুবারই মাধ্যমিকে এসেছিল। পরের প্রশ্ন, ভূবৈচিত্রসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। এই প্রশ্নটাও তৈরি করতে হবে। এই প্রশ্নটাও 2018-তে মাধ্যমিকে এসেছিল। পরের প্রশ্ন, ভূবৈচিত্রসূচক মানচিত্র থেকে আমরা কি জানতে পারি? এই প্রশ্নটাও ভালোভাবে তৈরি করবে। এই প্রশ্নটাও ভালো। পরের প্রশ্ন, ভগ্নাংশসূচক স্কেলে আরএফ এর ব্যবহার উল্লেখ করো। এই প্রশ্নটা মাধ্যমিক 2019-এ এসেছিল। এই প্রশ্নটাও তোমরা ভালোভাবে তৈরি করবে। যেগুলো মাধ্যমিকে এসেছিল সেই প্রশ্নগুলোতে আমরা স্টার মার্ক করে দিয়েছি। এর পরের প্রশ্ন, সেন্সর বলতে কি বোঝায়? এই প্রশ্নটাও স্টার দেওয়া আছে। এই প্রশ্নটাও মাধ্যমিকে 2020 সালে এসেছিল। আচ্ছা, আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। পরের প্রশ্ন, ভূবৈচিত্রসূচক মানচিত্রের দুটি ব্যবহার লেখো। এই প্রশ্নটাও স্টার দেয়া, কেন এই প্রশ্নটাও 2020-তে মাধ্যমিকে এসেছিল। এর পরের প্রশ্ন, সানসিনক্রোনাস উপগ্রহ বলতে কি বোঝো? এই প্রশ্নটাও তোমরা তৈরি করবে। এর পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের দুটি ব্যবহার লেখো। এই প্রশ্নটাও তোমরা তৈরি করবে। আর আরএফ বা ভগ্নাংশসূচক স্কেল কাকে বলে? এই প্রশ্নটাও তোমরা তৈরি করবে। আমাদের এই প্রশ্নগুলো তৈরি করলে তোমরা মাধ্যমিকে অবশ্যই কমন পাবে। আর পরের ক্লাসে আমরা আরও কিছু ভূগোলের অন্য অধ্যায়ের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব।